তিনটা ডিমে চলবে এখন, কয়জন রুমে কয়জন?
অন্য ভাই তিনটে কপাল আসলো না, এক ভাই বন্ধু ভাই আর কি এক টাকা এক টাকা কালকে দিছিল, আর আজকে সকালে এক টাকা পাইছিলাম চার লেগা ভাই। ওই টাকা রুমে থেকে ভাই, রুমে থাকা মুশকিল হয়ে গেছে, রুমে থেকে ভাই বাইক হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, রুম ভাড়া দিতে পারি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন হলো আগস্ট মাস চলতেছে। আগস্ট মাসে সৌদি আরবে প্রচুর গরম পড়ে। তো এখন হলো গরমের সিজন, মানুষ গরমে বের হইতে পারতেছে না। এই যে দেখেন একজনের অবস্থা কি। ভাই কই থাইলেন? গরম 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 কিরকম?
খুব গরম, অনেক গরম।
আচ্ছা এই দেখেন গাইবে গেছে, গরমের অবস্থা কেমন?
গোসল করে নামছি রুম থেকে।
গোসল গরমে হাইটা হাইটা গোসল হয়ে গেছে। যান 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 রুমে যান, রুমে যান।
ওকে,
এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তায় গেলে আর কি ইনা আপনার বৃষ্টি পড়ে না, এটা গরমে বাষ্প হয়ে উঠছে। সৌদি আরবের রাস্তায় এভাবেই গরমে অবস্থা পুরো খারাপ, মানুষজন যাইতেছে গরমে হাঁটতেছে, গরমের ভিতরে কাজ করতেছে। কই ডিমান্ড ডিমান্ড খুঁজতে যান, কই যান? হ্যাঁ যান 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 যান, কাজ খুঁজেন। গরমের ভিতরে অবস্থা খারাপ, মানুষের দেখতে পাচ্ছেন কাজ করতেছে। আর এদিকে আমি আসছি হলো দোকানে, দোকান থেকে একটা পেপসি কিনো, তো আইতেছি, তো দোকানে আইলাম এর জন্য। কি ভাই কি করলেন?
ডিম নিয়ে আসলাম ভাই,
ডিম? ডিমটা কি করবেন?
ভাই বাজে করে রাত্রে একটা খামো, সকালে একটা, আর ভাই কালকে দুপুরে লেগে নিয়ে গেলাম ভাই।
হ্যাঁ
পরিস্থিতি খুব খারাপ ভাই, কাম কাজ নাই। আপনার আট মাস হয়েছে আসছি ভাই, মাত্র এক জায়গায় করছি দেড় মাস, এক জায়গায় করছি বারো দিন। আর দেড় মাসের টাকা তিন মাস পরে ভাই, আর জেনে বারো দিন করছি ভাই, এই জায়গায় তিন মাস আবার সাড়ে তিন মাস চলতেছে, মানে পরিস্থিতি খুব ভয়াবহ আমাকে।
এই তিনটা ডিমটা চলবে এখন, কয়জন রুমে কয়জন?
অন্য ভাই তিনটে কপাল আসলো না, এক ভাই বন্ধু ভাই আর কি এক টাকা এক টাকা কালকে দিছিল, আর আজকে সকালে এক টাকা পাইছিলাম চার লেগা ভাই। ওই টাকা রুমে থেকে ভাই, রুমে থাকা মুশকিল হয়ে গেছে, রুমে থেকে ভাই বাইক হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, রুম ভাড়া দিতে পারি না। চারশো আশি রিয়াল আছে ভাই রুম ভাড়া।
এই ডিমটা চলবে এখন, ডিমটা কি করবেন?
অন ডিম তো ভাই বাজি করে মোটামুটি ভাই ভাত আলাদা অনেক ম্যাচে আলাদা করে দিছে ভাই, অনেক আলাদা করে কটা ভাত রাঁধছি, চাল চল যোগাইছি, অনেক তিন টাইম কটা কটা করে ভাই চলো লাগে, দুই টাইম তো খাই ভাই না, হয়তো এক টাইমে চলে সময় তো মানে দুই টাইমও কষ্ট মষ্ট চালা লাগে ভাই কিছু কিছু।
এই ডিমটা কি রুটিতে খাবেন নাকি ভাত? ভাত আছে, চাইল আছে,
অনেক ভাই রুটি দেওয়া অনেক সময় চাল কটা দিছে একজনের কাছে নিছি ভাই হাওলাত করে, এখন এটা আপাতত রাতটা চালাই দেবো, কালকে আবার রুটি দিয়ে চালাই দেবো ভাই।
কাজ টাজ হয় না? কাজ টাজ খুঁজেন না আপনি?
না ভাই কাজ টাজ পাওয়া যায় না ভাই, খুব পরিস্থিতি একামো ভাই শেষ পর্যায়ে গেছে গা। আর আত্মীয় সময় টাকা চাই ভাই, এগুলো ভাই মুখ ফিরে নেয়, কারণ ভাই যার কিনা অভাব তার কাছে কেউ ওই কোনো সহযোগিতা পাওয়া যায় না কোনো আত্মীয় সময়ের কাছে। অনেক জায়গায় ভাই ফোন টোন দিছে ডাইরেক্ট সেটা না করে দিছে ভাই, কয়েক টাকা টোকা নাই, অথচ লোকের কাছে শুনি বেতন পাইছে এই সেই, এর লাগে নিজের দুঃখ নিজে ভাই কপাল ঠুকা ঠুকে নেবে আছে।
চারটা বাজে সকালে খান নাই, এখন এই ডিম নিয়ে যাইতেছেন তিনটে।
হ্যাঁ ভাই এই যে লয়ে যাবেন তিনটা ডিম নিছি ভাই, আপাতত চালাই দেবো ভাই,
দশ তারিখে আছে, দশ তারিখ,
হ্যাঁ
দুই দিন লেগে
বুঝলেন না?
তিনটে। হ্যাঁ
দুই দিন গেলে চালাই দেবো ভাই। কষ্ট ভাই খুব করতেছি, কোনো সময় না খাওয়া থাকতে হয় ভাই। অন সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়ে ভাই সাগর পাড়ে যায় রাত কাটা, মানে ভাই রুম না থাকলে কই থাকুন, কাম কাজে না, যা কাম কাজ পাওয়া যায় বেতন পাওয়া যায় না, বুঝছেন ভাই, খুব সমস্যা ভাই।
আচ্ছা যান তাই যান, রুমে যান, রুমে যাই এটাই করেন।
আচ্ছা।
আমি খুব বিপদ আছি ভাই।
রান্না রান্না করে খাওয়া দাওয়া করেন,
তা আমি চাই এরকম যেন কেউ সৌদি আরব এসে বিপদ না করে।
দোয়া করি। ওই জায়গায় সাপ্লাই আছে, ভালো ভালো সাপ্লাই আছে, কাজ যান নাকি আপনি?
ঘুরতেছে ভাই অনেক ভাই, অনেকে আশা ভরসা দেয়, ঘুরতে ঘুরতে জুতার তলি ছিঁড়ে এলাই দিছে ভাই, গেতে গেতে ফুল। আর অনেক সময় এমন পরিস্থিতি হয়েছে ভাই, নিজস্ব লোক ঢুকাই ফেলাই দেয় ভাই।
ও নিজের লোকে ঢুকায়। আপনি কি কাজটা আছে, আপনার আকামা টাকামা ঠিক আছে নাকি?
ঠিক আছে ভাই, চার মাস পরে ভাই পাইছি আকামা, কিন্তু অনেক ভাই ওভার হইতে হইতে আট মাস পাড়ি দিয়ে গেছে গা।
ও আচ্ছা, অবস্থা খারাপ দেখতে পাচ্ছেন সৌদি আরবে, কাজটা যায় না।
হ্যাঁ ভাই, আসি ভাই, হ্যাঁ ভালো থাক।
হ্যাঁ যান, কাজটা যায় না। এই যে ডিম দিয়ে ভাত খাবে এখন, ডিম রান্না করে চারটা বাজে গেছে, সকালটা খাই নাই কে। তো কি আর করার, এভাবেই আর কি সৌদি আরবে মানুষ চলে। তো আমি দোকানে যাব আর কি, দোকানে আসছিলাম, আমার একটু দরকার আছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আর এক ভিডিওতে।